আজকে গ্রামে গ্রামে পানীয় জল বড় ট্যাঙ্ক হচ্ছে আপনাদের এখানে, তা সেই জলকে ওরা খাবে না? তাহলে আমাদের খেছে, আমাদের নেত্রী দেওয়া খেছে, আমাদের নেত্রীর হাসপাতাল ওষুধ নিচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার চাল খাচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার তার স্ত্রী ভাতা নিচ্ছে, আমাদের নেত্রীর দেওয়া তার মেয়ে সাইকেল নিচ্ছে, আমাদের নেত্রী নেওয়া সে স্কুল কলেজ যেখানে যাচ্ছে সব ফ্রি পাচ্ছে ওষুধ থেকে। তাহলে তুমি খাচ্ছ আমার আর সর্বনাশ করছো আমাদের। তাহলে আমরা শেখা সিঁদুর পরে বসে আছি কি? আমরা কিন্তু শেখা সিঁদুর পরে কেউ বসে নেই। আমরা কিন্তু আমরা আমাদের হাত কিন্তু শেখা নাই মা বোনদের মতো, আমাদের হাত খালি, ঘড়িও নাই। ডান পিটা করে দিতে হবে পিটিয়ে, ভদ্রভাবে না হলে আঙুলটা সোজা, আঙুলে ঘির না হলে আঙুলটা একটু টেনে দিতে হবে, বিস্পাত দিতে হবে, এই তালে দিয়ে দিতে হবে। কারণ এখন কিছু নাই। যদি করতে বেরোয় কেন্দ্র বাহিনী তো বাবার বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে, তখন তো বাঁচবে না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তো কোনো জায়গায় কোনো থল পাততে পারবি না। থানা পুলিশ কোর্ট একবার হাড় গুড় ছাড়িয়ে নেবো। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই মেনে দিতে হবে, একটা একটা রাউন্ড বলে দিতে হবে। কানে তার গুরু যেমন মন্ত্র দেয় ফুসফুস করে, একদম ঠিক যেখানে যেমন সেইখানে ফুসফুসি মন্ত্রটা দিয়ে দেবে। বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বইয়ের ভাতা লিচিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিচিস, তাহলে চাল খেয়েছিস, তাহলে জমির টাকা লিচিস, সব লিচিস, আর ভোটটা উল্টো দিকে মারবি, ছেড়ে কথায় কয়বো না। এই হুমকি এখনই মেরে দিতে হবে দু পাঁচ দিনের মধ্যেই, কারণ সাত তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। আমাদের দিকে হয়তো আসবে না, কিন্তু অন্য জায়গায় আসবে। ঠিক কেস করে কিচ্ছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না থানাতে পুলিশকে।
দর্শক, প্ল্যানিং শুনলেন? প্ল্যানিং ভোটকে সামনে রেখে হাত কেটে নেওয়ার হুমকি। এখনই হুমকি দিয়ে দিতে হবে, কারণ সেন্ট্রাল ফোর্স ঢুকে যাবে সাত তারিখে, এদিকে না এলেও অন্যদিকে ঢুকে যাবে, এখনই দিয়ে দিতে হবে। ভোট দিবি না, বাড়ি থেকে বেরোবি না, এখন থেকে শুনিয়ে দিতে হবে। দিদির খাচ্ছিস, হাসপাতালে চিকিৎসা নিচ্ছিস, জল পাচ্ছিস, আর আমাদের সর্বনাশ করবি?
হুমকি হুমকি যাচ্ছে তাই হুমকি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই ভিডিও ভাইরাল হয়ে গেছে। আমি যেটা জানতে পারছি দর্শক, যাকে বলতে শুনছিলেন এতক্ষণ ধরে, খুবই জটিল একটা বক্তব্য এবং লোকটির নামও হচ্ছে জটিল মণ্ডল, তৃণমূল কংগ্রেসের নেতা, ময়ূরেশ্বর ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। হুমকি দিচ্ছেন, হাত কেটে নেওয়ার হুমকি দিচ্ছেন। সেন্ট্রাল বাহিনী তো থাকবে না, ও তো চলে যাবে, তারপর তো আমরাই থাকবো। আমাদের চারটে জায়গা রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিধানসভা। চারটে জায়গা জায়গা আমাদের রয়েছে। হুঁশিয়ার, দিদির খাচ্ছিস, দিদির নিচ্ছিস, ভোট দিবি না, ছেড়ে দেব। আমরা কি হাতে চুড়ি পরে বসে আছি নাকি? হ্যাঁ, হাতে ঘড়িও নেই, একেবারে ছাল ছাড়িয়ে নেওয়ার এক কার্যত একটা হুমকি। বীরভূম ময়ূরেশ্বর। একটা কথা ওনাদের দিদি বলেছিলেন যে একটা কেষ্টকে ধরেছে তো কি হয়েছে, আমাদের লাখো কেষ্ট তৈরি হয়ে যাবে। তাই দেখছি দর্শক, লাখো না হলেও আরো দেখছি কেষ্ট, এই একইভাবে কেষ্ট হুমকি দিতেন ভোটের সময়। ভোট তো ওখানে ঠিক মতো করে হয় না বলেই অভিযোগ ছিল। কেষ্ট এখন সপরিবারে জেলবন্দি রয়েছেন তিহারে, কিন্তু দেখছি যে হুমকি কমছে না। ময়ূরেশ্বরে এই নেতা এইভাবে হুমকি দিয়েছেন। দর্শক, কি করা উচিত, এদের বিরুদ্ধে কি করা উচিত? আমি শুধু ভাবছি, সন্দেশখালিতে শেখ শাহজাহানদের বিরুদ্ধে যে গর্জন মহিলারা করছেন, এইরকম গর্জন কেন ওখানে শুরু হচ্ছে না? যে হুমকি উনি দিয়েছেন, নিশ্চয়ই এইভাবে আগেও দিয়েছেন হুমকি। সুতরাং মহিলারা কেন এখনো ঝাঁটা লাঠি হাতে নেমে পড়ছেন না ওখানে? ওখানে আরো একটা সন্দেশখালি কেন হয়ে যাচ্ছেন না? সত্যি কি ওখানে আরো আরো প্রেসার রয়েছে? এখনো সেই প্রেসারকে সরিয়ে ক্ষোভ প্রকাশ করতে পারছেন না ওখানকার লোকজনেরা, মহিলারা? তবে দর্শক, আমার ধারণা ভোট ঘোষণা হওয়ার পরে নিশ্চয়ই মানুষ হয়তো গর্জাবেন, গর্জানা উচিত।
এখন হয়তো ভয় কাজ করছে, ওই যে বলেছেন না যে পুলিশের কাছে যত অভিযোগ হোক পুলিশ কোনো কেস নেবে না, সব ব্যবস্থা করে দেবেন, মানে ওই আর কি পুলিশের ভয় দেখানো ইত্যাদি, মারধরের ভয় হয়তো এখনো এখনো আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন যে এক্ষুনি যদি বলতে যাই তো যদি কিছু হয়ে যায়। সন্দেশখালীতে একটা বিস্ফোরণ ঘটে গেছে, কিন্তু এখানে তো মানে ওই আর কি বেড়ালের গলায় ঘন্টা বাঁধার যে কাজটা সেটা এখন হয়তো দেখতে পাচ্ছেন না, সেই জন্য হয়তো এখনো তারা চুপ করে রয়েছেন। কয়েকজন হাততালি মারছিলেন, আমি শুধু ভাবছিলাম যে যারা ওইভাবে হাততালি মারছিলেন বাড়িতে গিয়ে বলতে পারবেন যে অমুক বক্তা এইভাবে বলছিলেন, আমি শুনেছি, দারুণ লেগেছে, বাড়ির মহিলাদেরকে বলতে পারবেন কথাটা? যদি বলতে পারেন এবং যদি তারা মানে তাদের কথা শুনে যদি মহিলারাও বলেন বাহ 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 বাহ, তাহলে আর কিছু করার নেই, ওই পিঠে বানানোর অপেক্ষা করতে হবে তাদেরকেও। একটা সময় আসবে তাদেরকেও পার্টি অফিসে গিয়ে পিঠে বানাতে হবে, মধ্যরাতে অপেক্ষা করতে হবে। যদি এত কিছু কাণ্ডর পরেও যদি সজাগ না হন লোকজনেরা, মহিলারা, তাহলে ওই পিঠে বানানোর অফার তার জন্য অপেক্ষা করতে হবে। খুব শীঘ্রই আসবে, পিঠে বানাতে হবে পার্টি অফিসে গিয়ে আসবে। দর্শক, অত্যন্ত নিন্দাজনক, ধিক্কারজনক, এবং এগুলো প্রমাণ করে যে এই রাজ্যের শাসক কিভাবে শাসনটা চালায়। এই রাজ্যের শাসক যে আইন মানে না, আইনের শাসন কায়েম করে না, শাসকের আইন আইনকে কায়েম করার চেষ্টা করে, এটা পরিষ্কার করে। কারণ উনি পরিষ্কার বলছেন অভিযোগ টভিযোগ কিছু হবে না, পুলিশকে, পুলিশটা ওনাদের কন্ট্রোলে আর কি, এটাই বলার চেষ্টা করছেন। পুলিশ ওখানে কন্ট্রোলে থাকে, সে তো আমরা আগেও দেখেছি। আনোয়ারুলরা পুলিশ না পাঠালে পুলিশ যায় না, পুড়ে জীবন্ত পুড়ে মানুষজন মারা যান, এরকম উদাহরণ দেখেছি আমরা। ফলে মানে পুলিশ কন্ট্রোলে, পুলিশ মন্ত্রী তো এরকম না যিনি ভালো করে কেসটাকে সাজানোর কথা বলেন। তো এই সাজানো কেস কলকাতা হাইকোর্টে ধাক্কা খাচ্ছে, কিন্তু নির্লজ্জ, বেহায়া, মুখ পোড়া, মুখ পুড়ি, ফলে এদেরকে এইভাবে বলে টলে হবে না। এই যেমন শুরু হয়েছে সন্দেশখালিতে, দেখছেন তো সন্দেশখালিতে কি শুরু হয়েছে, নেতারা ছুটছেন ভয়ে, তালা বন্ধ, তালা দিয়ে লোকের ঘরে তালা বন্ধ করে বসে রয়েছেন। বাঘ, বিরাট বাঘ, শাহজাহান ভাই বুকে আয় শাহজাহান ভাই বলে সব কিছু গান টান দেখছিলাম না হচ্ছে হচ্ছে। শুভেন্দুকে ভয় দেখিয়েছিলেন, এখানে এসে দেখো না, হ্যাঁ শুভেন্দু অধিকারী কত বড় হিম্মত। এখন শুভেন্দু অধিকারী ঘুরছে সন্দেশখালীতে, বাঘের পাত্তা নেই শেখ শাহজাহানের। এইরকমই হবে এইসব লোক লোকজনদেরও। এই যে হাত কেটে নেওয়ার যে হুমকিটা দিয়েছেন না, এই ভিডিও রেকর্ড হয়ে লাইব্রেরিতে তোলা থাকবে, বিভিন্ন মিডিয়াতে তোলা থাকবে, আমরাও যত্ন করে তুলে রেখে দেবো।
পরিবর্তনের দিন পর্যন্ত। পরিবর্তনের রেজাল্ট আউট হওয়ার পরে আমরাও দেখব যে হুঁশিয়ারি, যে হুমকি দিয়েছিলেন হাত কেটে নেওয়ার, ওনার ওনার পরিণতি কি দাঁড়াচ্ছে, ওনার পরিণতি কি দাঁড়াচ্ছে আমরা সেটাও দেখব। অপেক্ষা করছি। সময় সব সময় তো একভাবে যায় না, আর যারা বেশি তড়পান তারাই বেশি কাতরান। যেমন কেষ্ট অনেক তড়পেছিলেন, এখন কাতরাচ্ছেন তিহার জেলে। এই যে তড়পানি, এদেরও কাতরানি শুরু হবে, বেশি দিন সময় লাগবে না। কেষ্টদা তো এখনই শাসনকালে কাতরাচ্ছেন, শাসনকালে শাসন চলছে এখানে যে দলটার, আর শাসন চলে গেলে তাহলে কি হবে, কি হবে এসব লোকজনদের দেখলে করুণা হয় মাঝে মধ্যে, যে এত বলছেন, এত হুঁশিয়ারি দিচ্ছেন, এত হুমকি দিচ্ছেন, ভাবছেন যে এইভাবেই চলে যাবে জীবনটা, তাই না? ভাবছেন যে আর মনে হয় আমাদেরকে কেউ পরিবর্তন করতে পারবেন না, তাই না? এরকম ভাবনা আরো অনেকের ক্ষেত্রে, অনেক রাজ্যের ক্ষেত্রে হয়েছিল, যেতে হয়েছে। ইতিহাস সেটাই বলে, যতই কড়া কঠোর শাসক হোক না কেন, তা তারও কিন্তু পরিবর্তন পতন হয়, ইতিহাস সেটার সাক্ষী দেয়। আর আপনারা ভাবছেন যে মনে হয় আমাদের দিদি আর দিদি, দিদির পরে আবার ভাইপো, তারাই একেবারে কায়েম করে যাবে, আর আমরা এখানে সব আমাদের মতো করে শাসন কায়েম করে যাব। এত ভোট আমাদের পঞ্চায়েতে দরকার, মানে পঞ্চায়েতে ভোট মানুষ যত দিবে তো সেরকম হবে। এত ভোট টার্গেট দিয়ে কি মার্কেটিং এর ক্রেডিট কার্ড বিক্রি হচ্ছে নাকি? হ্যাঁ, এত টার্গেট, মানুষ ভোট দেবেন, আপনারা আপনাদের উন্নয়নের কথা বলবেন, আর এই যে বলছেন দিদির নিচ্ছি, দিদি দিদি কোথা থেকে দিচ্ছেন? হ্যাঁ, লজ্জা লাগছে না বলতে? দিদি কোথা থেকে দিচ্ছেন? দিদি তো দেনা করে দিচ্ছেন, গোটা বাংলাটাকে দেনাতে ডুবিয়ে দিয়ে সেই দেনার টাকাতে ফুটানি মারছেন। দিদি দেখান না যে যে টাকা, যে দেনা যে অবস্থায় ছিল হিসেব নিকেশ আমাদের রাজ্যের, সেখান থেকে দেনা বাড়াইনি, অথচ আমি উন্নয়ন করে করেছি। দেখান না দিদি, দেখান না আপনারা কত কত আপনাদের ক্ষমতা দেখছি। ধার করে মাছ কিনে এনে বলছেন আমি মাছ খাওয়াচ্ছি, ধার করে এই দিয়ে বলছেন দুটো টাকা দান করে বলছেন আমি তোমাদেরকে ভাতা দিচ্ছি। ধার করেছেন, ওই ধার আমাদেরকে শুনতে হবে। মানুষ বুঝতে পারছেন না, অনেকে ভাবছেন শুধু দিদি দিচ্ছেন, আবার বলে কেন্দ্র দিচ্ছে না, দিদি দিচ্ছে। দিদি কোথায় দিচ্ছেন? দেনা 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 করে সব ওই ওই রকম কিছু কেমন করে ওই মানুষকে দিচ্ছেন ভাতা, দেনার টাকা মানুষের দেনা, মানুষকে শুনতে হবে, মানুষের ট্যাক্সের টাকা আবার সেগুলোকে পেমেন্ট করতে হবে, সেগুলো দিচ্ছেন। আর দিদির স্বজনরা তারা বিশাল সম্পত্তির একেবারে মালিক হয়ে যাচ্ছেন, তেরোটা চোদ্দটা করে প্লট, বড় বড় বাড়ি, সব মালিক হয়ে যাচ্ছেন। সুতরাং দিদি যেটা করছেন, দেনা করে কিছু কিছু জিনিস দেনা করে ওই টাকা থেকে কিছু দিচ্ছেন, আর বাকি সব দেখতে পাচ্ছি তার পরিবারের শুধু উন্নয়ন আর উন্নয়ন, বিরাট বিরাট বাড়ি, বাড়িতে অটোমেটিক সিঁড়ি, কত কি দেখছি। এই তো দিদির পলিসি। দিদি নিজের ইনকাম থেকে রাজ্যের ইনকাম বাড়িয়ে করতে পেরেছেন, রাজ্যের শিল্পায়ন ইত্যাদি করে ইনকাম করে অর্থনীতি বৃদ্ধি করে করতে পেরেছেন, দেনা করে নিয়ে ফুটানি আর বলছেন দিদি দিচ্ছেন, দিদি সর্বনাশ করছেন, ওটা আমাদেরকে শোধ করতে হবে, পরবর্তী সরকারকে শোধ করতে হবে।
দেনা করে ফুটানি করে, সিম্পল হিসেব দর্শক ভাবুন। আপনার আমি এরকম উদাহরণ অনেকবার দিয়েছি, ধার করে বাড়ি করেছেন কেউ একজন, ব্যাংক লোন করে, তিনি পটকে গেলেন, তিনি করেছেন, তো ব্যাংক লোনটা কি হবে? হয় বাড়ি চলে যাবে, হয় ছেলেদেরকে শুনতে হবে, হবে কি না? সিম্পল হিসেব। দেনা করে বলেছে আমি বাড়ি করেছি, বিরাট বাড়ি করেছি, কিন্তু নিজের পয়সা বাড়ি না, দেনা করে ব্যাংক লোন নিয়ে দিয়ে তারপর তিনি পটকে গেলেন, তারপর কি হবে? তাহলে ব্যাংক বাড়িটা নিয়ে নেবে, মানে নিয়ে নেবে, আর তা না হলে ছেলে যারা আছেন তাদেরকে শোধ করতে হবে। তাহলে ছেলেদেরকে যে ফুটানি দেখাচ্ছেন যে আমি বাড়ি করেছি, তুমি তো ছেলেদের সর্বনাশ করে দিয়ে গেছো, দরকার আমি মাটির বাড়িতে থাকতাম, মাটির বাড়ি, আমার এত বাড়ি দরকার ছিল না, এত দেনা করে বাড়িটা করার। ছেলেটা বলবেন পরবর্তীকালে। তো এটা তাই তো হচ্ছে, দেনা করে ফুটানি হচ্ছে, দিয়ে পটকে যাবেন। এবার রাজ্যের মানুষকে সেই দেনার বোঝা বহন করতে হবে। উনি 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 বলছেন আমি অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি, সর্বনাশ করেছেন, দেনা করে ফুটানি মারছেন। আর এই এই নেতারা সেগুলো নিয়ে আবার বলছেন, মানুষকে বোঝাচ্ছেন। মানুষও কেউ কেউ ভাবছেন হ্যাঁ সত্যিই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন। আরে লক্ষ্মীর ভান্ডার যা দিচ্ছেন তার কত টাকা ইলেকট্রিক বিল থেকে নিচ্ছেন, ভালো করে বাড়িটাতে গিয়ে মিটারটা দেখুন না প্রথমত। আর দ্বিতীয়ত বৃহৎ দৃষ্টিভঙ্গিতে ভাবুন যে যেভাবে দেনা করা হচ্ছে রাজ্যের, সেই দেনাটার চাপটা কত কোন দিক দিয়ে আসতে পারে সব জিনিসপত্রের দাম বৃদ্ধির মাধ্যমে, এগুলো ভাবুন। ওনারা বলছেন সামনে থেকে দেখা যাচ্ছে বলে টাকা দিচ্ছে বলে ভেবে নিচ্ছেন, পেছন দিক দিয়ে কত সমস্যায় ফেলা হচ্ছে সেটা দেখবেন না? দেখবেন, ভাববেন, চিন্তা ভাবনা করবেন, আর ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাববেন। শুধু সামান্য লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি করে আপনি হয়তো পাঁচশো হাজার পেলেন, কিন্তু আপনার ছেলেরা, আপনার মেয়েরা যারা পড়াশোনা করছেন তারা কিন্তু ওই রাস্তাতে কান্নাকাটি করবেন চাকরির জন্য। এটা ভাবুন, নিজের শুধু পাঁচশো হাজার পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাচ্ছেন, ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নিয়ে আপনারা ভাবছেন না। যারা এখনো ওইভাবে ভেবে রয়েছেন, ভাবনার পরিবর্তন ঘটান, নাহলে বাংলার কখনো এই অবস্থার পরিবর্তন ঘটবে না। আর দর্শক, তাহলে এদের কি হবে? এইসব লোকেদের পরিবর্তন হলে বলবেন, যা বলার কমেন্ট বক্সে, আমি আর কিছু বলবো না। নজর রাখবেন Arambagh.